এটা বিগত 8 বছর ধরে, বিগত 8 বছর ধরে আমি তাদের কাছে নির্যাতিত, হয়রানি, এবং তারা হচ্ছে একটা প্রতারণার চক্র। এরকম বিভিন্ন জায়গায় হচ্ছে ছেলেকে দিয়ে বিয়ে করায়, তার মা এবং তার দুইটা চাচা ছেলেকে দিয়ে বিয়ে করায় করায় মেয়েদের জীবন নষ্ট করে, তাদের বাড়ি থেকে যৌতুক টৌতুক খেয়ে তাদেরকে সর্বস্বান্ত করে মেয়েটারে খেদাই দেয়। কিন্তু আমি সেইখানে না, আমি এই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াইছি, আমি এই অন্যায়ের প্রতিবাদ চাই। হ্যাঁ, বহুবার, তার প্রমাণও আমার কাছে আছে।
আচ্ছা, আপনি যে ম্যারিড করলেন, এই ম্যারিড করার পর আপনার কত টাইম আপনার স্বামীর সাথে সংসার জীবন করেছিলেন?
যে আমাদের স্বামীর সাথে সংসার জীবনের বয়স হচ্ছে টোটাল 12 বছর, কিন্তু তাকে আমি বলতে পারেন ওইভাবে খুঁজে পাইনি। যখন টাকার প্রয়োজন পড়তো তখন আইসে নিয়ে যাইতো।
আপনি যে টাকাগুলো দিয়েছেন কোনো বিজনেস, শুধু খালি যৌতুকের উদ্দেশ্যে না বিজনেস পারপাস না কোনো উদ্দেশ্যে দিয়েছেন?
যৌতুক, বিজনেস, গাড়ি, বিভিন্ন রকম। তার মার, তার চাচা সহ তাদের এটা হচ্ছে প্রতারণা। এবং সর্বশেষ টাইমে তারা আমাকে তো শেষ করছে করছে, বাচ্চাকেও হচ্ছে এই যে পুড়ে ফেলছে। আমি মা হিসেবে সন্তানকে বাঁচানোর জন্য রাস্তায় নেমে ভিক্ষা পর্যন্ত করেছি। আপনারা সেটারও লাইভ ভিডিও নিতে পারেন, আমার কাছে আছে। আমি ভিক্ষা করে সন্তানকে মানুষ করেছি, সন্তানকে বাঁচিয়েছি। সে এখনো পুরোপুরি সুস্থ না, সে এখনো কিন্তু অসুস্থ, এখনো তার অপারেশনের দরকার, যেখানে 4.5 লক্ষ টাকার মতো ব্যয় হবে। কিন্তু আমি তারপরও তাদের মিথ্যা মামলায় আমি হয়রানি হয়ে যাচ্ছি। করেছে সে, ঘটনা ঘটিয়েছে সে, কিন্তু দোষ দিচ্ছে আমার গায়ে। এই হচ্ছে সেই মানে আমার সেই সন্তানের সেই আঘাত কিছুটা হচ্ছে ঘুচে গেছে, কিন্তু পুরোটাই থেকে গেছে। এই বিষয়টা নিয়ে তারা হচ্ছে মিথ্যা চক্র তৈরি করেছে, বিভিন্ন রকমের প্রতারণা করতেছে, মামলা করতেছে নতুন নতুন করে, যেটা হয়রানিমূলক মামলার কারণে আমি হচ্ছে আমার জীবন থেকে না নিষ্পত্তি পাচ্ছি, না আমার সন্তান ন্যায় বিচার চাচ্ছে। ওই সন্তানের সাথে এই যে ঘটনাটা ঘটিয়েছে ইচ্ছাকৃতভাবে, এখানে কোনো অনিচ্ছাকৃত বা কোনো দুর্ঘটনা ছিল না, এটা ইচ্ছা দিয়েছি। সবাই বলেছে, তাদেরকে ডেকেছে, তারা আসেনি। এবং একবার এসে চেয়ারম্যানের কাছে হচ্ছে বৈঠকে বসেও ছিল, এরপরের দিনই বাচ্চাকে এভাবে পোড়াই ফেলছে, পোড়াই বাচ্চাকে হত্যার চেষ্টা করছে। তারপরে আমি অনেক কষ্ট করে বাচ্চাটাকে বাঁচাইছি, আর ডক্টর দেখাই মেডিকেলে নিয়ে, কিন্তু তারপরেও তারা আমার নামে A to Z মিথ্যা মামলা করে যাচ্ছে, একটার পর একটা মিথ্যা মামলা। এবং এই বাচ্চার ঘটনা নিয়েও আমাকে মামলা করেছে। এই মিথ্যা হয়রানিমূলক মামলার থেকে আমি মুক্তি চাই, আমি ন্যায় বিচার চাই। নারী হিসেবে আমাদেরও তো জীবনে কোনো মূল্য আছে, এই সন্তানের ভবিষ্যৎ আছে, এই সন্তানের সাথে ঘটে যাওয়া প্রত্যেকটা ঘটনার ন্যায় বিচার আমি চাই। তাকে হত্যার চেষ্টা করা হয়েছে, যদিও সে মরে নাই, মরার থেকে বেশি যন্ত্রণা সে উপভোগ করে আসছে, মরার থেকে বেশি যন্ত্রণা সে পেয়ে দুনিয়াতে বেঁচে আছে, তাও কি অসুস্থ অবস্থায়, সে এখনো পুরোপুরি সুস্থ না। আর আমার উপরে প্রতিদিন নির্যাতিত হচ্ছি আমি, প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি মুহূর্ত। এই নির্যাতন বন্ধ করা হোক, ডক্টর ইউনূসের কাছে আমি এটাই চাই, স্যারের কাছে আমার এটাই চাও। আমাদের দেশে আইন কোথায়? আইনের চোখে কি অন্ধ নাকি? যারা অপরাধ করে যাচ্ছে তারা মুক্তি পেয়ে যাচ্ছে, আর আমরা নারীরা প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছি। এই নির্যাতন বন্ধ করা হোক, এই দাবিতে আমি প্রেস ক্লাবের সামনে আজকে উপস্থিত হয়েছি। এবং আমি সবাইকে জানাইতে চাই এটাই যে পুরুষ নির্যাতিত যে দুনিয়া, এটা বন্ধ হোক।
না হলে নারী নির্যাতন হয়, একটা নারী বিষ খায়, একটা নারী গলায় দড়ি দেয়, কিন্তু অল্প দুঃখে না। একটা সন্তান যখন পিতৃহারা হয়ে যায় তখন সেই সন্তানের ঠিকানা কোথায়? একটা নারী যখন স্বামীহারা হয় তার ঠিকানা কোথায়? একজন পুরুষ হিসেবে মানুষের জীবন নিয়ে খেলার অধিকার তারা রাখে না। এটা বন্ধ করা হোক এবং আমাদের ন্যায় বিচার দেওয়া হোক। সন্তানের উপরে যে দুর্ঘটনা ঘটানো হয়েছে এটা ন্যায় বিচার দাবিতে আমি এখানে এসেছি এবং প্রয়োজনে আমি আবারও আসবো। আমি যদি ন্যায় বিচার না পাই আমি আবারও এখানে উপস্থিত হব। এবং আমার সরকার থেকে শুরু করে সবার কাছে আমার একটাই চাওয়া, আমরা নারী বলে আমাদেরও জীবন, আমরা ন্যায় বিচারের দাবিতে আমি এখানে এসেছি, দ্বিতীয়বার আসবো। দুঃখ নাই আমার, দুঃখ শুধু একটাই, পুরুষ নির্যাতন বন্ধ করা হোক, সন্তানের উপর নির্যাতন বন্ধ করা হোক, নারী হিসেবে আমরাও যেন দুনিয়াতে মুখ উজ্জ্বল করে বাঁচতে পারি সেই সুযোগ করে দেওয়া হোক। আমার নাম হচ্ছে ফারহানা ইসলাম শারমিন, আমার বাবা শহীদুল ইসলাম। আমি এসেছি সুদূর বরিশাল থেকে ন্যায় বিচারের আশায়। আমার হাজবেন্ডের নাম হচ্ছে মোহাম্মদ সাগর, পিতা ইদ্রিস, তার বাড়ি বরিশালে চরমোনাই বুখাইনগর, এলাকা হচ্ছে শালুকা,
ম্যাম আপনার
ইউনিয়ন নাম্বার হচ্ছে 5, বরিশাল থেকে।